খালেদা জিয়া, খালেদা তারেক রহমান। এ পরিচয় আন্দোলন সংগ্রামের কোন নেতা ছিল? এ সুখ দুঃখে কোন নেতা ছিল? গলা বাড়িয়ে বলতে হবে, কোন নেতা ছিল? ওই সেই নেতা বাহার ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ে নাই। ধন্যবাদ সবাইকে। এই পর্যায়ে বক্তব্য রাখবেন ফটিকছড়ি উপজেলা বিএনপির অভিভাবক, ফটিকছড়ি উপজেলা বিএনপির আহ্বায়ক জননেতা জনাব কর্ণেল আজিমুল্লাহ বাহার ভাই।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পাইন্দং ইউনিয়ন দ্বিবার্ষিক সম্মেলন উপলক্ষে আয়োজিত আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি, বিভিন্ন ইউনিয়ন থেকে আগত নেতৃবৃন্দ এবং উপস্থিত আমাদের মুরব্বী এবং সম্মানিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি আমার কথা প্রায়ই আপনাদের হয়তো শুনতে হয়, কষ্ট করে হলেও, তাই আমি বেশি কিছু বলবো না, যেহেতু আজকে খুব বেশি সময় নেই। আমি শেষ করতে চাই এই বলে দু একটা কথা। প্রথমত, আমরা পরে যে কথাটা, যে কাজটা করব সেটা ব্যাখ্যাটা আমি এখনই দিয়ে ফেলতে চাই। প্রথমত, আমরা আজকে সম্মেলন করব, কাউন্সিল করব পরবর্তী, এটা প্রথম আলোচনা সভা, পরবর্তীতে হবে কাউন্সিল। সে কাউন্সিলটা আমরা উপজেলা পর্যায় থেকে, উপজেলা থেকে করব, এটা ইউনিয়ন অর্গানাইজ করেছে, আমরা করব তারপর উপজেলা থেকে, এবং কাউন্সিলের যে নির্বাচনটা অনুষ্ঠিত হবে সেটা উপজেলা বিএনপির তত্ত্বাবধানেই হবে। সেখানে আপনারা প্রত্যেক ইয়ে থেকে ওয়ার্ড যারা আছে তারা আসবে, তারা এসে একটা করে ব্যালট আমরা দিয়ে দেবো, ওনারা একটা সিল মারিয়ে দেবে, নামগুলো দেওয়া আছে। যদি কেউ পড়তে অসুবিধা হয় তাহলে কাউকে নিয়ে আপনারা বলবেন, বা আমরা এখান থেকে বলে দেবো এক নম্বরে এই, দুই নম্বরে এই, তিন নম্বরে এই নাম আছে, আপনি যার ইচ্ছা তারা ভোট দিয়ে আসেন, ঠিক আছে? যদি কেউ পড়তে না পারে, আর যারা পড়তে পারবে তারা পড়ে একটা সিল দিয়ে আমার এখানে, আমাদের এখানে দিয়ে যাবে। তো এই হচ্ছে আমাদের সম্মেলনের নিয়মাবলী। আমি বেশি কিছু বলতে চাই না। আমাদের কাউন্সিল অধিবেশনটা আমাদের জন্য খুব জরুরি এই মুহূর্তে, কারণ সন্ধ্যা হয়ে আসছে, আমরা আরেকটা ইউনিয়নে যাব, সুয়াবিল ইউনিয়নে আমরা আমাদের কাউন্সিল করব। সুতরাং বক্তব্য আমরা সবসময় দিয়ে যাচ্ছি, সবসময় আপনারা শুনে আসছেন। আমরা নতুন করে সেই কথাগুলো আর বলার প্রয়োজন নেই। আমার চাইতে আপনারা কম জানেন না, বরং বেশি জানেন। তো আপনাদের সবাইকে আজকে কষ্ট করে উপস্থিত হওয়ার জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি। একই সাথে ধন্যবাদ জানাচ্ছি এই জন্যে যারা কষ্ট করে আজকের এই আয়োজনটা করেছে তাদেরকে। আমরা একটা সুন্দর সুচারুরূপে একটা কাউন্সিল করতে চাই, আপনার আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়া অমর হোক।